আজকের Archanar sansar-এর কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো Archanar sansar-টা কেমন।
দেখো রান্নাঘরটা কেমন বেঁধেছি, ডাব পাতা দিয়ে রান্নাঘর বেঁধেছি। আর কতগুলো উনান দেখো কত সুন্দর, একটা ধান সিদ্ধ করার জন্যে, রান্না করার জন্যে, আর একটা সকালে টিফিন বানাবার জন্যে এই উনানটা। রান্না হয়ে গেছে, তাই এই নাতা দিচ্ছি। রোজ রান্না করে এরকম নাতা দিতে হয়। আর এই বালতি আমার কাদা, এই কাদা দিয়ে নাতা দিচ্ছি। এই পুরো রান্নাঘরটা আজকে আমি নাতা দেবো। কত সুন্দর লাগছে দেখো, চকচক করছে শুধু। এখানে নাতা দিচ্ছি। আর এই আমার পিছনে পুকুর আছে, এই পুকুর থেকে জল আর কাদা এনে পুরো রান্নাঘরটা আজকে আমি নাতা দিচ্ছি। এই উনুনটা কত সুন্দর বানিয়েছি দেখো। এই উনুনটা এক জায়গা থেকে আমি দেখে এসেছিলাম, দেখে এসে এই উনুনটা বানিয়েছি। এই উনুনে আমি রোজ রান্না করি, দুপুরবেলা রান্না করি, রাত্রেবেলা রান্না করি। হয়ে গেছে আমার। এবারে বালতিটা ধুয়ে এনে হাতটা ধুয়ে রেখে দেবো। আর আমার বাড়ির চারদিকে দেখো কিরকম জঙ্গল, বেশি রাত করে রান্না করা যায় না, প্রচুর শিয়াল যা ডাকে তো আমার খুব ভয় লাগে। চারিদিকে জঙ্গল হয়ে আছে, আমরা জঙ্গলে বাস করি, আর কোথাও জায়গা নেই যে উঠে যাব, তো ওই জন্য জঙ্গলেই থাকি। ঘরের চালে পুঁই শাক তুলেছি, দেখো কত সুন্দর পুঁই শাক হয়েছে, পাতাগুলো একদম সবুজ ডকডকে। আর এই পুঁই শাকের ফুল ধরেছে কত সুন্দর দেখো। এই পুঁই শাকের ফুল দিয়ে একদিন, এটাকে আমরা বিটুলি বলি, এই ফুল দিয়ে একদিন আমি চচ্চড়ি রান্না করব, সেই রান্নাটা তোমাদেরকে দেখাবো। বিটুলিগুলো কত সুন্দর হয়েছে দেখো। এই আর ডাঁটাটা এইরকম মোটা। এই দুটো গাছ দিয়েছিলাম, হয়েছে কত সুন্দর হয়েছে। এই ঘরের চালে তুলে দিয়েছি। নাতা দিয়ে এই চলে যাচ্ছি ঘাটে। আর এই আমার মিনি বসে আছে, আমাকে মনে বসে। আমি যখন যেথায় যাব এই মিনি আমার সাথে সাথে যাবে। এখানেই বসে আছে এখন। আমি যখন বাড়িতে যাব তবে আমার সাথে যাবে। এই পুকুরে এবারে এই বালতি নিয়ে এসেছি, ধুয়ে নেব। আর এই হাতে সাবান দিয়ে ধুচ্ছি। গোবর আর পাঁক পাতা দিয়ে কষ দিয়েছিলাম তো, ওই জন্য হাতে খুব বিচ্ছিরি গন্ধ হয়েছে, ওই জন্য হাতটা এই সাবান দিয়ে ভালো করে ধুচ্ছি। আমরা গোবর আর কাদা দিয়ে, মাটির বাড়ি তো, গোবর আর কাদা দিয়েই নাতা দিই।
গোবর আর কাদা দিয়ে কষ দিলে খুব সুন্দর দেখতে লাগে, একেবারে চকচক করবে যখন শুকিয়ে যাবে। বন্ধুরা, তোমরাও কি আমার মতো মাটির বাড়িতে বাস করো? যদি বাস করো তাহলে গোবর আর কাদা দিয়ে ঘর নাতা দেবে, খুব সুন্দর দেখতে লাগবে। আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানিও।